দিন বেরোই না বাড়ির থেকে, তাই ভাবলাম একটু ঘুরে আসি। আর কত সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছ আমাদের এখানে গ্রামের ভিতরে। আর এই যে আমার সাইকেল, এই ভিডিও বানাই। এই হচ্ছে খাল, খালের পাশ থেকে আমরা যাচ্ছি রাস্তা দিয়ে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, গ্রামের চারপাশ থেকে এরকম বাড়ি বাড়ি আর গাছপালা ভরা, আর মাঝখানে রাস্তা। আর এখানে একটা আছে কালী মন্দির। আর আকাশটা পুরো মেঘলা ওয়েদার আছে। আর আমাদের এখানে প্রায় দশ থেকে পনেরো দিন ধরে বৃষ্টি হচ্ছে। আর রাস্তার বাইরে ফুল ফুটেছে কত সুন্দর সুন্দর। লাইন করছে পঞ্চাশ টাকা না হলে দেবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, মাঠের মধ্যে আকাশটা পুরো অন্ধকার। আর মাঠের মধ্যে সব পাট গাছ, সব বড় বড় হয়ে গেছে পাট গাছ। আর আকাশে মেঘলা। দেখতে পাচ্ছ বন্ধুরা, গ্রামের মধ্যে তো যাচ্ছি রাস্তা বারোটা, গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি রাস্তা দিয়ে। আর চারিদিক থেকে বাড়ি আর রাস্তা। মাঠের ভিতরে একখানা আছে।
হ্যাঁ, আর আমরা এই যে সাইকেল নিয়ে যাচ্ছি দুজনে, এই যে সুজয়, এদিকে রাস্তা দুটো, এটা একটা এদিকে সোজা গেল, একটা এদিকে। আমরা এই রাস্তা দিয়ে যাবো, আমরা এই রাস্তা দিয়ে যাবো। ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছ মাঠের মধ্যে একখানা মন্দির, আর এখানে মেলায়, এখানে বাউল মেলায় দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই যে মাঠের ভিতরে। আর রাস্তাটা মাঠের ভিতর দিয়ে চলে গেল। দেখতে পাচ্ছ বন্ধুরা পুরোটাই ফাঁকা, আর মাঠ সামনে একটা ব্রিজ আছে, আর রাস্তাতে জল বেঁধে গেছে এখানে একটু নিচু, আর মাঠের চারিদিকে পাট গাছ, আর এই একটা মন্দির, আর এই একটা বড় ব্রিজ দেখতে পাচ্ছ বন্ধুরা। এই ছেলেপেলে জাল জাল খাপ দিয়ে মাছ ধরছে, এই যে মাছ ধরছে দেখতে পাচ্ছ ছোট ছোট বাচ্চারা। দেখো ভাই মাছ পাইছিস?
আমি
তবে তো অনেক জল হয়েছে রে।
সে অনেক কুড়িটা মতো শরীর পাইছে। ও তো মাল
ওই যে ওইটা।
কি মাছ ভাই?
কেন তোমার বাচ্চা সব এ ভাই, আমি কি আবার
জল তো এখনো অনেক ভালো।
হুম, দেখতে পাচ্ছ বন্ধুরা এই যে ব্রিজ, আর ছোট ছোট ছেলে মাছ ধরতে এসে, এই বা ছোট ছোট বাচ্চারা মাছ ধরছে এখান থেকে।
এখন আমি আমার তো
আসা ছবি তুলবো, আসা যায় ছবি তুলবো।
কি রে ধর এ ভাই, এ ভাই, যা মামার ইয়েটা নিয়ে আয়, তোরটা নিয়ে আয়।
আর এই যে বাচ্চা কাচ্চারা সব, হ্যাঁ ছোট ছোট ভাইরা মাছ ধরছে।
দেখি আমাদের নতুন বাচ্চা।
আগে তো একদিন মাছে জোড়া হয় না, এই আজ নাই কাল নাই।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে ভাই মাছ ধরতে যাচ্ছে বোতলে করে। এদের কত ট্যালেন্ট দেখতে পাচ্ছ না, ছোট ছোট জাল খেপায় মাছ ধরছে।
টেকনোলজি। এখানে একটা রোজ জনতা।
দেখতে পাচ্ছ বন্ধুরা রাস্তা কিরকম খারাপ লাফাচ্ছে, রাস্তা কতটা খারাপ হয়ে যাচ্ছে, ভিডিওটা একটু কাঁপছে বুঝতে পারছি। আর আমরা আছি ভাঙা সাইকেলে। আর কত বড় মাঠ দেখতে পাচ্ছ বন্ধুরা, বিশাল বড় মাঠ বন্ধুরা, দেখতে দেখুন কত সুন্দর লাগছে। আর কি সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের এখানে। আর এখানে জল বেঁধে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে তো বললাম তো তোমাদেরকে দশ পনেরো দিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। সেই বন্যার সময় জল দেখেছি, আর এই যে জল দেখছি হইতেই পারছে, সেই মাছ ধরার সময় দেখেছি। আর এই
এটা ডুবে যাবে।
এই মাঠে তো এবারে তো নিচু দেখতে পাচ্ছ বন্ধুরা, এবার নিচু না, প্রচুর নিচু হয়েছে মাঠে, জল বেঁধে গেছে, সাদা হয়ে গেছে পুরো ওদিকে।
এই পাশে খালের সাথে
চোখের চোখের সাথে মিশ নাই রে, ও চোখে তো এটা শঙ্করপুরে চলে গেছে, শঙ্করপুরে চলে গেছে ওইদিকে। এই যে এই যে মাঝখান থেকে শঙ্করপুরে চলে গেল।
মানুষ আগেরবার।
বন্ধুরা জলে আমাদের এখানে প্রচুর পরিমাণে মাছ হয়, প্রচুর, না দেখলে বিশ্বাস করতে পারবে না। আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওয়। দেখো ভিডিও বলছে।